হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো আজকে দেখাবো তোমাদের HF কীভাবে কানেকশন করা হয় এবং বক্সের মধ্যে ফিটিং হয়। তো চলুন সব কিছু তোমাদের এই ভিডিওটা দেখাবো। তো দেখতেই পাচ্ছ তিনটা হাঁসের মধ্যে ইউনিটগুলো আমরা ফিটিং করে দিয়েছি। এদিকে কিট আছে, আর এইদিকে আমরা একটা ড্রিল মেশিন নিয়ে নিয়েছি, আর এখানে সাথে স্ক্রু। আর চলুন তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি কীভাবে। প্রথমে আমরা কিটগুলাকে এরকমভাবে সবগুলো এখানে ভিতরের মধ্যে দিয়ে দিব এক এক করে। আর এটা Q1-এর কিট বটে, আর টুইটার এসব গুলাও। চলুন তোমরা শেষ পর্যন্ত ভিডিওতে দেখতে থাকো। আর এইরকমভাবে ড্রিল মারাকে আমরা দিয়ে দিয়ে একটা করে বসাইন দিব। চলুন তোমরা দেখতে থাকো। আর এইদিকে স্ক্রু আছে। আর এইভাবে আমরা তিনটা কিট এইরকমভাবে বসাইন দিয়েছি এইদিকে। আর যেগুলা ইনপার্ট তারগুলা সেইগুলা এইদিকে বাইরে হাইন দিব একটা করে, এইদিকে ট্যাপ মারে দিব এগুলা। আর ট্যাপ মারা হচ্ছে দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এইদিকে ইনপার্ট তারগুলা সব একটা এইদিকে ছেদ করে এইদিকে বাইরে হাইন দিব। তো এইদিকে দেখতেই পাচ্ছ একটা করে তার বাইরে আছে।
একটা বাইরে লোক।
চলুন একটা এইদিকে বাইরে আছে ইনপার্ট তিনটা কিটের তিনটা ইনপার্ট তার বাইরে হবে এইদিকে।
তাহলে ঠিক আছে।
আর এইভাবে হওয়ার পর একটা করে আমরা এদিকে কেবলটাই মাইরে দিব, যেমন এদিকে না ইয়া হয়, যেমন টানাটানি করলে তারটা না বাইরে যায় আমাদের। আর এইদিকে দেখতে পাচ্ছ এইদিকে একটা করে কেবলটাই মাইরে দিচ্ছে ওই তার গিলাতে, কারণ তারটা না ইয়া টানাটানি হয়ে ছিঁড়ে যায়। কেবলটাই মাইরে দিলি।
কি খেলতেছিস বাসু?
আর কেটে কেটে ডগ গিলে কাটে দিছে কাঁচিতে।
এটা কেবলটাই
আমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।
গোড়াই লাগে, গোড়াই।
ওইখানেও একটা কেবলটাই মাইরে দিছি।
আর এদিকে দেখতেই পাচ্ছ এখন আমরা এই বক্স এই যে বক্সটা ক্যাবিনেটটা এখন আমরা দাঁড়ায় নিয়েছি। আর এইদিকে তারগুলা বাইরে আন দিয়েছে, এখন ওয়ারিং তারগুলা বাইরে আছে। আর বাইরে আছে একটা করে কেবলটা এইদিকে মাইরে দিব। আর এইগুলা দেখছো এইচএফ হাঁসগুলা ইউনিটগুলা আমাদের প্রথমে ঢোকায় নিয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ এইদিকে তারগুলা ঘুরায় দেখে নিব আর একবার ভালোভাবে। আর এইগুলা দেখছো একটা কেবল টাইপ করে মারা আছে, এদিকগুলো না অসুবিধা হয় আমাদের। চলুন তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর এইদিকে দেখো হাঁসগুলার ইউনিটগুলো আমরা এখন ইনভার্টার তারটায় কানেকশন করে দিচ্ছি এইভাবে, দেখতেই পাচ্ছ। এইদিকে গেলে এরকমভাবে কানেকশন করে খপান দিব ইনভার্টার তারগুলা। আর একটা খপা হয়ে গেছে আমাদের। আর একটা করে এরকমভাবে দিয়ে দিব। চলুন তোমরা দেখতে থাকো ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইভাবে মাইনাস প্লাস দেখে কে কানেকশন করতে হয় এগুলা। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কীভাবে কানেকশন হয়। আর লাস্টে তোমাদের টেস্টিং ভিডিও দেখাবো। আর এইভাবে হয়ে গেছে। এবার আমরা ড্রিলের মাধ্যমে স্ক্রু মারিয়ে দিচ্ছি হাঁসগুলাতে। আর এইরকমভাবে ফিটিং হয়ে যাবে আমাদের ক্যাবিনেটটা। আর এইটা পরে তোমাদের টেস্টিংও দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত টেস্টিংয়ের জন্য ভিডিওটি। দেখো এবার টেস্টিং হচ্ছে আমাদের 701 মেশিনে হবে।